দর্শক, এবার বুঝি আওয়ামী লীগ নির্বাচন করার যে নিবন্ধন সেটা বাতিল হতে চলেছে। কারণ আওয়ামী লীগের নিবন্ধন বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার আগে গ্যাজেট প্রকাশের অপেক্ষায় রয়েছে নির্বাচন কমিশন সিইসি। মানে অপেক্ষা শুধু এইটুকু যে গ্যাজেটটা কাল প্রকাশ হোক আর আমরা এদিক থেকে আওয়ামী লীগের যে নিবন্ধন আছে সেটা বাতিল করে দেব। দর্শক, এ বিষয়ে প্রধান নির্বাচন কমিশনার সিইসি AMM Nasir Uddin জানাচ্ছেন যে গ্যাজেট প্রকাশের পর দলের নিবন্ধন বিষয়ে আমরা আলোচনা করব এবং এ বিষয়ে সিদ্ধান্ত নেব। আজ রবিবার গণমাধ্যমের সঙ্গে আলাপকালে তিনি এইসব কথা বলেছেন এবং সিইসি AMM Nasir Uddin বলছেন যে গ্যাজেট প্রকাশ হলে আমরা নির্বাচন কমিশন বিষয়টি নিয়ে তড়িঘড়ি আলোচনায় বসব এবং কমিশনের আলোচনার পরপরই সিদ্ধান্ত নেওয়া হবে, কারণ আমাদের বর্তমান বাংলাদেশের স্পিরিট বুঝেই কাজ করতে হবে এবং তারা কি সিদ্ধান্ত নেবে সে তো আমরা ইতিমধ্যেই বুঝে গিয়েছি। এবং যখন তিনি এখানে উল্লেখ করেই দিয়েছে যে বর্তমান বাংলাদেশের স্পিরিট বুঝেই আমাদের কাজ করতে হবে, তো বর্তমানে তো বাংলাদেশের রাজাকারদের স্পিরিট চলছে, তো সেখানে আওয়ামী লীগের নিবন্ধন যেটা সেটাও আগামীকাল হয়তো গ্যাজেট প্রকাশের পর বাতিল হয়ে যাবে। যদি কাল গ্যাজেট হয় তাহলে কালকেই সিদ্ধান্ত নেওয়া হবে বলে জানাচ্ছেন তিনি। সিইসি আরও জানাচ্ছেন যে জুলাই অভ্যুত্থানের আলোকে পরিস্থিতি আমাদের কাছে পরিষ্কার, সুতরাং কাল কিংবা পরশুদিন যখন গ্যাজেট বার হবে, কালই হয়তো গ্যাজেট বার হবে এবং কাল গ্যাজেট বার হওয়ার পর এনারা সিদ্ধান্ত নেবেন, কালকেই তড়িঘড়ি সিদ্ধান্ত নেওয়া হবে লিখে দিয়েছে। তো পরশুদিন হয়তো আওয়ামী লীগের রাজনীতি করার বা নির্বাচনে মাঠে নামার যে নিবন্ধন ছিল সেই নিবন্ধনটা বাতিল হয়ে গেল। এই সকল সকল কিছুর জন্য দায়ী, আবারও বলবো, আওয়ামী লীগের এই বাঘা বাঘা নেতারা, তাদেরকেই আমি বারে বারে দায়ী করব। কারণ আজ এই মুহূর্তে যেটা করার দরকার ছিল, যেগুলো নিয়ে মাঠে আওয়াজ তোলার দরকার ছিল, যে সংঘবদ্ধ কাজগুলো করার দরকার ছিল, সেগুলো করার লোক আজ নেই। সেই জন্যই খোলা মাঠ পেয়ে ছক্কার পর ছক্কা হাঁকিয়ে যাচ্ছে পাকিস্তানি হানাদার বাহিনীরা। সময় ঘুরে আসবে, কিন্তু সেদিন এই আওয়ামী লীগকে বিচার করতে হবে। রাজাকারদের বিচার পরে হবে, আগে এই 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 স্বার্থন্বেষী, স্বার্থপর এই নেতাদের বিচার করতে হবে আগে। এদের জন্যই আজ আওয়ামী লীগকে এই দিন দেখতে হচ্ছে। এই হাইব্রিড যেগুলো ঢুকেছিল, এই হাইব্রিডদের জন্যই আজ আওয়ামী লীগকে এই দিন দেখতে হচ্ছে। দর্শক, এ বিষয়ে আপনারা কি আমার সাথে একমত হতে পারছেন? যদি হ্যাঁ হয় তাহলে কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানিয়ে যাবেন। আর যদি কিছু আমি ভুল বলে থাকি তাহলেও সেটা মেনশান করবেন। ধন্যবাদ আপনাদের সকলকে।